শ্রম আইনে শ্রমিকের মর্যাদা দিতে হবে এবং তাদের ইউনিফর্ম দিতে হবে। অথচ bangladesh সংবিধানের উনিশ অনুচ্ছেদের দুই নং ধারায় এ পতিতাবৃত্তিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমেরিকা, চীন সহ বিশ্বের অনেক রাষ্ট্র এখন পর্যন্ত এটাকে পেশা হিসেবে গ্রহণ করেনি। একজন নারীর দায়িত্ব নিবে পিতা, ভাই, স্বামী, ছেলে। যদি কোনো কারণে তারা অসমর্থ হয় তবে নিবেন ইসলামিক রাষ্ট্র। নারী কেন পতিতাবৃত্তি করে সংসার চালাবে? এটা কেমন ধরনের স্বাধীনতা? এটা কি নারীর পক্ষের কমিশন নাকি অন্য কিছু? আমার প্রশ্ন থাকলো। এটা সম্পূর্ণই হারাম। যে সমস্ত সুপারিশ করছে কোরআন সুন্নাহ বিরোধী, এগুলো করার কারণ তারা তাদের নিজেদের স্বামী নাই, সন্তান নাই, তারা নিজেরা চাবে না এই ধরনের নোংরা প্রস্তাবগুলোকে তাদের সন্তানেরা গ্রহণ করুক, এটা তারা চাবে না। এরা নাস্তিকবাদী, এরা কোরআন সুন্নাহ বিরোধী। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। খুলনা মহিলা ফোরামের পক্ষ থেকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। চুয়াত্তর পৃষ্ঠা পাশ করতে চেয়েছিলাম, কিন্তু উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ নারী সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভীন হক দশ জনের এক কমিটি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে তিনশো আঠারো পৃষ্ঠায় সতেরোটি নীতিমালা সহ চারশো তেত্রিশটি নারী সংস্কার রিপোর্ট পেশ করেন, যে রিপোর্টের অধিকাংশই bangladesh এর আর্থসামাজিক প্রেক্ষাপটে নারীদের প্রতিনিধিত্ব করে না, বরং এ সুপারিশমালার প্রতিটি পাতায় পাতায় ধর্মকে ত্যাগ করে মানব রচিত স্বাধীনতার নামে অশ্লীলতা, বেলাল্লাপনাকে উৎসাহিত করা হয়েছে। ধর্ম জীবন, ধর্মহীন জীবন মানে পশুর জীবন। কোরআন যাদেরকে শাররুল বারিয়া অর্থাৎ সৃষ্টির অধীন বলছে, এ কমিশন সেরকম মানুষের চরিত্র গঠন করার জন্য এ জাতীয় প্রস্তাব দিয়েছে।
স্বীকৃতি দান, যৌনকর্মীদের স্বীকৃতি দান মানবতার অপমান। কোরআন বিরোধী আইন মানি না, মানব না। কোরআন বিরোধী আইন মানি না, মানব না। এক পেশে নারী সংস্কার কমিশন মানি না, মানব না। সংখ্যাগরিষ্ঠ নারীদের মন মানুষকে ধারণ করে এমন নারীদের নিয়ে নতুন কমিশন গঠন করুন, অথবা সংখ্যাগরিষ্ঠ নারীদের প্রতিনিধিত্বকারী নতুন কমিশন গঠন করুন। আমাদের ধর্মনীতি, পারিবারিক নীতি, দাম্পত্য নীতিতে হাত দিতে দেওয়া হবে না।
আমরা নারী পুরুষের সাংঘর্ষিক সমাজ চাই না, চাই নারী পুরুষদের সহযোগিতামূলক সমাজ।
আপনাদের সবার কাছে অভিভাবক হিসেবে আজকে আহ্বান, আমি বলবো যেহেতু এটা রিটে দায়ের করা হয়েছে, আমরা অপেক্ষা করব। নিশ্চয় দেশের আলেম ওলামা সর্বসাধারণ যেভাবে এটাকে মানে বয়কট করছে, প্রত্যাখ্যান করছে, আমরা ঘৃণা ভরে এটাকে প্রত্যাখ্যান করছি। আমরা কুরআনের আলোকে চাই মাউআজাত্তা ওয়া রাহমা। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দাম্পত্য জীবনকে করেছেন হচ্ছে রহমের এবং ভালোবাসার। আমরা এগুলোকে প্রতিবাদ করছি। আমরা এ থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যেটা দিয়েছেন সেটা হচ্ছে ইকুয়ালিটি, not equity, সমতা নয়, ইসলামী আইনের ভিত্তিতে সর্বোচ্চ মর্যাদার সাথে নারী ও পুরুষের সহ অবস্থান।